না কোনে বন গারো বাজার কোনে বন আমরা যাইতেছি।
আমরা গারো বাজার ছাড়া সামনে যাইতেছি, যে রাবার বাগানের আর আনারস ক্ষেতের মধ্যে রাবার বাগানের গাছ বুইনা দিছে, দেখছে?
বড় হলে আনাজ কান কেটে দেবো।
হ্যাঁ, বাগানকে বাগান আনারস, এই পাশে আনারস, এগুলো সব রাবার বাগান। রাবার গাছের পাতা দেখছেন, ওই যে ই গাছের পাতার মতো।
নেন
হ্যাঁ,
ধরেন কথা কথা কইতে যাই।
কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম
আসছিলাম এই গারো বাজারে ওই রাবার বাগান দেখতে। তো রাবার বাগান দেখছি, দেখার পরে যাওয়ার পথে আর কি কিছু কথা না বললেই নয়। আসলে রাবার বাগানের আয়তন কত আমরা সঠিক বলতে পারবো না, তবে একজন লোকের জিজ্ঞেস করছিলাম যে আয়তন কত, উনিও শিওর ভাবে বলতে পারে না গিয়া।
হুম
তো উনি একটা আনুমানিক ধারণা দিছে, লোকটা অটো চালায়, উনি ধারণা দিছে যে এটা লম্বায় প্রায় 30 কিলোমিটারের মতো, আর পাশে 10 কিলোমিটারের উপরে হইব।
হুম হুম
তো আমরা আবার জিজ্ঞেস করলাম যে এত বড় এরিয়া, এখানে তো আশেপাশে ঘরবাড়ি নাই। উনি বললো যে না ঘরবাড়ি নাই, তবে মাঝে মধ্যে আমরা দেখছি এখানে অনেক আনারস বাগান আছে।
হুম হুম
আনারস বাগান বিশাল বড় বড় আনারস বাগান, যা আমি আসলে এরকম ভাবে এত কাছ থেকে কখনো আনারস বাগান আমি দেখি নাই গা।
হ্যাঁ
আমরা শুধু বাজার থেকে কিনাই খাইছি যে আনারস আসলে গাছে যে এত সুন্দর দেখা যায়, যেটা আসলে এটা মানে কি বলবো আপনাদেরকে, নিজের চোখে না দেখলে এটা বোঝা যায় না।
হুম এই যে এটা, হ্যাঁ, এটা কিন্তু আনারস বাগান।
এই যে যেমন দেখেন আপনারা যেটা দেখতেছেন এটা নতুন লাগাইছে, আবার ভিতরে ভিতরে এটা যে রাবার গাছ বুনে দিছে।
এটা বড়, এটা বড়।
তো এই রাবার গাছ যে বুনে দিছে, এই রাবার গাছটা বড় হওয়ার পরে আমার মনে হয় আর কি ধারণা করা যায় যে নিচের এই আনারস বাগানগুলো কেটে দিবে। তো এখানে আরেকটা জিনিস হলো, সৌন্দর্য জিনিস হলো, তেমন এখানে এখানে আসলে তেমন কিছু দেখার মতো কোনো কিছু নাই। সেটা বিষয় শুধু একটা জিনিসই, সেটা হলো আপনাদেরকে আনন্দ দিতে পারে, সবাই সেখানে আনন্দ পাবেন। সেটা বিষয়টা হলো যে এখানে কিছু দূর যাওয়ার পর, এইদিকে কিছু দূর যাওয়ার পর ফরেস্ট অফিস আছে।
হুম হুম
এই ফরেস্ট অফিসের মধ্যে অসংখ্য বানরের মেলা।
হুম
আসলে আমরা মানুষের মেলা দেখছি, জিনিসপাতির মেলা দেখছি, কখনো কিন্তু এরকম বাস্তবে সরাসরিভাবে কেউ বানরের মেলা দেখি নাই।
হুম
তো এখন আমার শেষ মুহূর্তে যেহেতু আমরা এখানে চলে যেতেছি, এখানে আমি এটার ভিতরে আপনাদেরকে বানরটা দেখাইতে পারলাম না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম হুম
আসলে সেখানে কি করব, সেখানে ভিডিও করতে আমরা ভয় পেয়ে গেছিলাম।
হুম
আমরা ক্যামেরা বের করার সাথে সাথে, অথবা আমার ভাই সুমন ভাইয়ের হাতে একটা চকলেট ছিল, একটা না দুটা চকলেট ছিল, এই চকলেট দুটা নেওয়ার জন্য কামড়া কামড়ি এমন হয়তো তার উপরে ঝাঁপিয়ে পড়ছে।
হুম হুম
ওই জিনিসটা দেখার পরে আমি আর ক্যামেরাগুলো বের করি নাই গা। আর আপনারা যারা এখানে আসবেন, এরা অবশ্যই খুব সতর্কভাবে থাকবেন। সেটা হলো কি সতর্ক, সেগুলো এখানে বানরকে খাবার যদি দিতে মনে চায় একবার দিয়ে দিবেন, আর যদি হাতে রেখে হাতে রেখে দেন তাহলে এখান থেকে আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হুম
যদিও বানরগুলো শান্ত শিষ্ট, কিন্তু খাবার দেখলে তারা অশান্ত মতো হয়ে যায় আর কি, একটা মারামারি মতো সৃষ্টি করে দেয়। আর এখানকার ঠিকানা আমি পুরোপুরিভাবে বলতে পারবো না, তবে একটা ধারণা দিতে পারি। এটা হলো ময়মনসিংহের ভিতরে, আর হলো টাঙ্গাইলের ঘাটালের পরে, না টাঙ্গাইলের কি গারোবাজারের পরে, মধুপুরের ভিতরে, সাগর দিঘি সখীপুরের এই অঞ্চলটা আর কি এটা।
মধুপুর, মধুপুর, সাগর দিঘি, সখীপুর।
তো দেখতেছেন তো আমরা যে হাঁটতেছি হাঁটতেছি, এখানে কোনো ঘর বাড়ি পেলাম না, কিছুই পেলাম না। তবে আশার আলো একটা জায়গায় উঠছে, গাড়ির শব্দ পাওয়া গেছে, কিন্তু কখন গাড়ির কাছে পৌঁছাবো জানি না, কিন্তু শব্দ পাইছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে পৌঁছাইতে পারি।
এই যে আপনার কিন্তু সেই আনারস বাগান যেটা বলছিলেন যে শুধু চোখ আর চোখ যাইবো, শেষ পাতা মতো ওই এদিকেও কিন্তু নাই, এদিকেও নাই, কিন্তু শেষ পাতা দেখতে পারতেছি না।
জি হ্যাঁ, শুধু শেষ পর্যন্ত নাই, হ্যাঁ খালি চোখ যাবে আর যাবে। মাঝে মাঝে এই রাস্তা দিয়ে আসলে গাড়ি দু একটা আসে। আর একটা জিনিস আনন্দের জিনিস হলো, আমরা যারা শহরে থেকে অভ্যস্ত, এরকম কাঁচা রাস্তা এখন মানে চোখে পড়েই না।
হুম
এই যে গ্রামের যে একটা পরিবেশ, কাঁচা রাস্তা, এই যে রাস্তাটা দেখতেছেন, এই কাঁচা রাস্তাটা দিয়ে একটা হাইটা।
হুম।